বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করতে যাচ্ছি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ণাঙ্গ জীবনী। আমরা গত পর্ব শেষ করেছি কাবা গৃহ পূর্ণ নির্মাণ এবং হজরে আসওয়াদ সম্পর্কিত বিবাদ মীমাংসা। আমরা এখন পাঠ করব নবুওয়াত লাভের পূর্বকালীন সংক্ষিপ্ত চরিত্র। শুরু করছি। বিভিন্ন মানুষের জীবনের বিভিন্ন স্তরে ভিন্ন ভিন্নভাবে যে সকল সদ্গুণাবলীর বিকাশ পরিলক্ষিত হয়ে থাকে, সে সবগুলোর চরম উৎকর্ষ সাধন হয়েছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অস্তিত্বের সবটুকু জুড়ে। তিনি ছিলেন চিন্তা চেতনার যথা যথার্থতা, পারদর্শিতা এবং ন্যায়পরায়ণতার এক জ্বলন্ত প্রতীক। ওকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রদান করা হয়েছিল সুষমা মণ্ডিত দেহ, সুস্পষ্ট তীক্ষ্ণ বুদ্ধি, যাবতীয় জ্ঞানের পরিপূর্ণতা এবং উদ্দেশ্য সাধনে সাফল্য লাভের নিশ্চয়তা। তিনি দীর্ঘ সময় যাবৎ নীরবতা অবলম্বনের মাধ্যমে নিরবিচ্ছিন্ন ধ্যান ও অনুসন্ধান কাজে রত থাকতে এবং বিষয়ের খুঁটিনাটি সম্পর্কে সুদূর প্রসারী চিন্তা ভাবনার মাধ্যমে ন্যায় ও সত্যের উদ্ঘাটন করতে সক্ষম হতেন। তিনি তার সুতীক্ষ্ণ বুদ্ধি, বিবেচনা এবং নির্ভুল নিরীক্ষণ ও ও পর্যবেক্ষণ ক্ষমতার দ্বারা মানব সমাজের প্রকৃত অবস্থা, দল বা গোত্রসমূহের গতিবিধি ও মন মানসিকতা, মানুষের পারস্পরিক সম্পর্ক ইত্যাদি বিষয়গুলো অনুধাবনের মাধ্যমে সঠিক সিদ্ধান্ত গ্রহণে সক্ষম হতেন। যার ফলে শত অন্যায়, অশ্লীলতা এবং অনাচার পরিবেষ্টিত সমাজে বসবাস করেও তিনি ছিলেন সবকিছুর ঊর্ধ্বে, সবকিছু থেকে মুক্ত ও পবিত্র। শরাব পানীয়দের সাথে বসবাস করেও কোনোদিন তিনি শরাব স্পর্শ করেননি। দেবদেবীর আস্তানায় জবেহকৃত পশুর গোশত তিনি কখনো খাননি এবং মূর্তির নামে অনুষ্ঠিত কোনো প্রকার খেলাধুলায় তিনি কখনো অংশগ্রহণ করেননি।
নবুয়ত লাভের আগে উনি যে যুগে বাস করত সে যুগে মূর্তি পূজা, অশ্লীল গান বাজনা, মদ পান এবং আরও এ ধরনের অনেক কিছু থাকা সত্ত্বেও এগুলোর সংস্পর্শে তিনি আসেননি। আল্লাহ তাআলার পরিকল্পনা সবই। জীবনের প্রথম স্তর থেকেই তিনি তৎকালীন সমাজে প্রচলিত যাবতীয় মিথ্যা উপহাসকে ঘৃণা করতেন এবং সে ঘৃণার মাত্রা এতই অধিক ছিল যে তার দৃষ্টিতে আর অন্য কোনো জিনিস এত নিন্দনীয় ও অপছন্দনীয় ছিল না। এমনকি লাত ও উজ্জার নামে শপথ করার ব্যাপারটি তার কানে গেলে তিনি তা সহ করতেই পারতেন না। তৎকালীন আরবে লাত এবং উজ্জা নামের দুটা দুটা বড় মূর্তি ছিল যেগুলোকে ওরা পূজা করত, কাবার মতো আপনার তোয়াফ করত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আল্লাহর খাস রহমত, হেফাজত, রক্ষণাবেক্ষণ এবং প্রত্যক্ষ পরিচালনাধীনে লালিত পালিত, পরিচালিত এবং নিয়ন্ত্রিত হয়েছেন সে ব্যাপারে কোনো সন্দেহ নেই। অতএব যখনই পার্থিব কোনো ফায়দা লাভের দিকে প্রবৃত্ত, আকৃষ্ট বা আকর্ষিত হয়েছে অথবা অপছন্দনীয় কিংবা অস্মরণীয় রীতিনীতি অনুসরণের প্রতি আখলাক আকৃষ্ট হয়েছে, তখন আল্লাহ তাআলার প্রত্যেক নিয়ন্ত্রণ সেখানে প্রতিবন্ধক হয়ে দাঁড়িয়েছেন দাঁড়িয়েছে। ইবনে আসিরের একটি বর্ণনা সূত্রে বর্ণিত হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আইয়ামে জাহেলিয়াতের লোকেরা যে সকল কাজ করেছে দুবার ছাড়া আর কখনো সে ব্যাপারে আমার খেয়াল জাগেনি। কিন্তু সে দুবারের বেলায় আল্লাহ তাআলা আমার এবং সে কাজের মাঝে প্রতিবন্ধকতা সৃষ্টি করে দিয়েছেন। এরপর কখনো সে ব্যাপার সম্পর্কে আমার কোনো খেয়াল জন্মেনি যে পর্যন্ত না আল্লাহ তাআলা আমাকে পয়গম্বরীর মর্যাদা প্রদান করেছেন। এ ঘটনা ছিল যে বালকের সঙ্গে আমি মক্কার উপরিভাগে ছাগল চড়াতাম। এক রাতে তাকে বললাম, তুমি আমার ছাগলগুলো একটু দেখাশোনা করো, আমি মক্কায় যাই এবং সেখানে অন্যান্য যুবকগণের মতো যৌবন সংশ্লিষ্ট আবৃত্তি অনুষ্ঠানে যোগদান করি।
উনি যখন উনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু ভেড়ার পাল, ভেড়া চড়িয়েছেন, এটা আমরা সবাই জানি। তো উনি যখন ভেড়া চড়াতেন, ওনার সাথে আর একটা ছেলে ছিল। তো ভেড়া চড়াইতে গেলে মূলত মক্কা থেকে অনেক দূরে যেতে হতো, সেখানে দুই এক রাত থাকতেও হতো। তো উনি খবর পেয়েছেন যে মক্কা শহরে গান বাজনার একটা আসর বসেছে, ওনার সেখানে যাওয়ার একটা ইচ্ছা হয়েছে। তো ওনার সাথে যে বালকটা ছিল, আরেকজন রাখাল, সে ওই রাখালকে বলল যে তুমি আমার ছাগলগুলো দেখো, আমি একটু যাই ওখানে গান বাজনা শুনি এবং সবাই আনন্দ উল্লাস করছে, আমারও ইচ্ছে করছে ওখানে যেতে। তো সেই রাখাল বলল, ঠিক আছে যাও। সে বলল, ঠিক আছে। এরপর আমি বের হলাম এবং তখনও মক্কার প্রথম ঘরের নিকটেই ছিলাম। এমন সময় কিছু বাদ্যযন্ত্রের শব্দ এসে কানে পৌঁছল। আমি জিজ্ঞেস করলাম, কোথা থেকে বাদ্যযন্ত্রের এ শব্দ ভেসে আসছে? লোকেরা বলল, অমুকের বিবাহ হচ্ছে, তারই বাজনা বাজছে। আমি সেই যন্ত্র সঙ্গীত শ্রবণের জন্য সেখানে বসে পড়লাম। অমনি আল্লাহ তাআলার নিয়ন্ত্রণ আমার শ্রবণ শক্তির উপর আরোপিত হলো। তিনি আমার কর্ণের কাজ বন্ধ করে দিলেন এবং আমি সেখানে শুয়ে পড়লাম। তারপর সূর্যের তাপে আমার ঘুম ভেঙে গেল। তারপর আমি আমার সে বন্ধুর নিকট চলে গেলাম এবং তার জিজ্ঞাসার জবাবে ঘটনাটি তার নিকট বিস্তারিত বর্ণনা করলাম। ঘটনাটি হয়েছে, উনি যখন আসরে গেলেন, বসলেন, বসার পরে উনি কিছু শুনতে পাননি। আল্লাহ তাআলা ওনার চোখে প্রচণ্ড ঘুম দিয়ে দিয়েছেন। তো উনি সাথে সাথে ওখানে ঘুমিয়ে পড়লেন। সকাল হয়ে সূর্যের তাপ যখন তার চেহারা মোবারকে লাগলো, তারপরে তার ঘুম ভেঙে গেল। ঘুম থেকে জেগে উঠে দেখে যে এখানে কোনো মানুষজন নাই। তারপরে সে ফিরে গেল সেই রাখালের কাছে, তার বন্ধুর কাছে, এবং তার বন্ধু তাকে জিজ্ঞেস করলো, কি শুনলা, কি দেখলা, আমাকে একটু বলো। তারপরে ঘটনাটি সে তাকে বলল যে আমি এভাবে এভাবে গেলাম, কিন্তু গিয়া কিছুই দেখলাম না, কিছুই শুনলাম না, এমন এক ঘুম আসলো, সকালে উঠে দেখি যে সূর্য উঠে গেছে, সেই সূর্যের রোদ্রের তাপে আমার ঘুম ভেঙে গেল। ওকে, এরপর আবার এক রাতে আমার বন্ধুর নিকট বসেছিলাম এবং মক্কায় পৌঁছে তদ্রূপ ঘটনার সম্মুখীন হলাম। তদন্তর আর কখনো অনুরূপ ভ্রান্ত ধারণা পোষণ করিনি। এর কিছুদিন পর আরও এক রাতে এরকম একটি ঘটনা ঘটেছিল, যে ঘটনাটা আগের রাতে হয়েছে।
ওকে, সহিহ বুখারীতে জাবির বিন আব্দুল্লাহ কর্তৃক বর্ণিত হয়েছে যে, যখন কাবা গৃহের নির্মাণ কাজ চলছিল তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আব্বাস রাদিয়াল্লাহু আনহু প্রস্তুর বহন করে আনছিলেন। আব্বাস রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, স্বয়ং লুঙ্গি আপন কাঁধে রাখো, তাহলে প্রস্তর বহন জনিত যন্ত্রণা থেকে মুক্ত থাকবে। কিন্তু তিনি মাটিতে পড়ে গেলেন। তার দৃষ্টি আকাশের দিকে উঠে গেল এবং তিনি অজ্ঞান হয়ে পড়লেন। জ্ঞান ফিরে আসার সঙ্গে সঙ্গে তিনি চিৎকার করতে লাগলেন, আমার লুঙ্গি, আমার লুঙ্গি। সঙ্গে সঙ্গে তার লুঙ্গি বেঁধে দেওয়া হলো। অন্য বর্ণনা সূত্রে জানা যায় যে এরপর তার লজ্জাস্থান আর কোনো দিনই দেখা যায়নি। ঘটনাটি হয়েছে কাবা নির্মাণ কাজ চলাকালীন যখন উনি সাহায্য করলেন, সবাই পাথর কাঁধে তুলে নিয়ে আসে, কাবা ঘর নির্মাণের কাজে সাহায্য করে, তো তখন উনিও এই কাজে সাহায্য করেছেন। তো সবাই কেউ লুঙ্গি কাঁচা বাঁধছে, কেউ লুঙ্গি উল্টায় বাঁধছে, তো উনি ওনার লুঙ্গি ঝুলিয়ে রেখেছেন টাকনুর উপরে, হাঁটুর নিচে। তো আব্বাস রাদিয়াল্লাহু আনহু বললেন যে লুঙ্গিটা একটু উপরে উঠায় বাঁধো, তাহলে তোমার কাজ করতে সহজ হবে, কষ্ট হবে না। তো যেই উনি লুঙ্গি ওনার উপরে উঠাই দিছিল দিয়েছিল, তো অমনি উনি মাটিতে পড়ে গেছে। মাটিতে পড়ে গিয়ে উনি একটা জোরে চিৎকার দিল, লোকজন এসে ওনাকে উঠিয়ে আবার লুঙ্গি পরিয়ে দিল। এরপর থেকে ওনার লজ্জা স্থান আর কোনোদিন দেখা যায়নি। এটা বাল্যকালের ছোটবেলার ঘটনা আর কি। ওকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাজকর্ম ছিল সবচাইতে আকর্ষণীয়, চরিত্র ছিল সর্বোত্তম এবং মহানুভব মহানুভবতা ছিল সর্বযুগের সকলের জন্য অনুসরণ ও অনুকরণযোগ্য। হাদিসটি হাকিম ও জাহাবি বিশুদ্ধ বলেছেন, কিন্তু ইবনে কাসির আল বিদায়া ও নিহায়া দুই বাই দুইশো সাতাশিতে দুর্বল বলেছেন। সহিহ বুখারী একশো বাই পাঁচশো চল্লিশ। ওকে, তিনি ছিলেন সর্বাধিক শিষ্টাচারী, নম্র, ভদ্র, সদালাপী ও সদাচারী। তিনি ছিলেন সবচাইতে দয়াদ্র চিত্ত, দূরদৃশ্য, সূক্ষ্মদৃশ্য ও সত্যবাদী। মিথ্যা কখনো তাকে স্পর্শ করতে পারেনি। তার সত্যবাদিতার জন্য তিনি এতই প্রসিদ্ধ এবং এতই প্রসিদ্ধ এবং প্রশংসনীয় ছিলেন যে আরবের অধিবাসীরা সকলেই তাকে আল আমিন বলে আহ্বান জানাতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন আরববাসীদের মধ্যে সব চাইতে নির্ভরযোগ্য আমানতদার। খাদিজা রাদিয়াল্লাহু আনহা সাক্ষ্য দিতেন যে তিনি অভাবগ্রস্তদের বোঝা বহন করতেন, নিঃস্ব ও অসহায়দের জন্য যথোপযুক্ত ব্যবস্থা অবলম্বন করতেন, ন্যায্য দাবিদারদের তিনি সহায়তা করতেন এবং অতিথি পরায়ণতার জন্য মশহুর ছিলেন। পবিত্র জীবনের মক্কা অবস্থানকাল, দাওয়াতের সময়কাল ও স্তর। আমরা এই পর্বটি পরবর্তী পর্বে পাঠ করব ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই থাক। তো আমি আসলে অনেকদিন পর ভিডিও রেকর্ড করছি, সময়ের অভাবে করতে পারিনি, শারীরিক অবস্থার কারণে করতে পারিনি, শারীরিকভাবে একটু অসুস্থ ছিলাম, তাছাড়া মানসিকভাবেও একটু আমি অসুস্থ আছি। সবাই আমার জন্য দোয়া করবেন। আমি রাসূলের জীবনীটা ইউটিউব, ফেসবুক, অনলাইনে ছড়িয়ে দেওয়ার নিয়ত করেছি। আল্লাহ যাতে নিয়ত আমার কবুল করেন। আপনারা আমাকে সহযোগিতা করবেন, আমার পাশে থাকবেন। সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, যারা ফেসবুকে দেখেন ফলো দিয়ে পাশে থাকবেন। যারা আমার পেজ পেজে ভিডিওগুলো পাবেন লাইক করে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আপনাদের কাছে আমার এটাই চাওয়া। এবং রাসূলের জীবনী প্রচারে আমাকে আপনারা সহযোগিতা করলে এটার যে সোয়াবের অংশীদার আপনারাও পাবেন ইনশাল্লাহ। আল্লাহ অবশ্যই এটার জন্য আমাদেরকে ভালো কিছু দান করবেন আশা করা যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অধমের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।